জয় মা দুর্গা। সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শ্রবণ করুন শ্রী দুর্গা ষষ্ঠী ব্রত কথা। আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে সন্তানের মায়েরা সারাদিন উপোস করে থেকে ষষ্ঠীর পুজো করে। পুজো শেষে ষষ্ঠী পুজোর প্রসাদ খায়। এই ষষ্ঠীর পুজোর উপাচার যারা পালন করেন তাদের সেদিন ভাত খাওয়া চলে না, রাত্রে ফল ফলারি খেয়ে থাকতে হয়। আর খাওয়ার আগে অবশ্যই মা দুর্গার এই ব্রত কথা শুনতে হয়। দুর্গা ষষ্ঠীর ব্রত কাহিনী ঠিক এইরূপ। গণেশের জন্মবৃত্তান্তকে সামনে রেখেই কাহিনী আবর্তিত। আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন কৈলাসে মা দুর্গা মহাদেবের ওপর অসন্তুষ্ট হওয়ায় অনেকক্ষণ তাদের মধ্যে কথা বলা বন্ধ হয়ে যায়। অবশেষে অনেক সাধ্য সাধনা করে মহাদেব মা দুর্গাকে বললেন, হে দেবী, আজ ষষ্ঠীর দিনে তুমি মৌনব্রত করে নিশ্চুপ হয়ে রয়েছ কেন? আমি বারবার ডেকেও তোমার সাড়া পেলাম না, আমি বুঝতে পারছি না এর কারণ। তখন দেবী দুর্গা বললেন, তোমায় বলে লাভ নেই, তোমারই দেওয়া বরের দৌলতে কতজন সন্তান পেল, সেই সব সন্তানের মায়েরা আজ ঘটা করে ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে তাদের সন্তানদের নিয়ে, কিন্তু আমার কোনো সন্তান নেই যে এভাবে আনন্দ করি। তখন মহাদেব বললেন, পৃথিবীর সকলেই তো তোমাকেই মা বলছে, তবুও তোমার সন্তানের আশ মিটল না? তা শুনে দুর্গা বললেন, না, আমার সাধ মেটেনি, আমি মা হতে চাই, তুমি এখনই আমার কার্তিককে এনে দাও। মহাদেব তখন চন্দ্রালোকে গেলেন কার্তিককে আনতে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গার গা থেকে যত ময়লা বেরুলো তা দিয়ে মা দুর্গা একটি সুন্দর পুতুল গড়লেন। সে সময় ভগবান নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটিকে দেখে তার খুব পছন্দ হলো। তিনি তখন তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর মা দুর্গাকে মা মা বলে ডাকতে লাগলো। তখন মা দুর্গা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে তুলে দিলেন। দুর্গার কাছে মহাদেব পুতুলের সব কথা শুনলেন। তখন কৈলাসে উৎসব করার জন্য সব দেবতাদের নিমন্ত্রণ করলেন। সমস্ত দেবতারা কৈলাসে হাজির, কেবল এলেন না গ্রহরাজ শনিদেব। শনি আসেননি দেখে মহাদেবের খুব রাগ হলো। কাজেই শনিকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনিদেব চোখে হাত চাপা দিয়ে থাকলেন। শনি ছিলেন আসলে মা দুর্গার সম্পর্কিত ভাই। এক সময় মা দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে সঙ্গে সঙ্গে তার মুন্ডু খসে পড়বে। এদিকে শনি ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হলো। শনি তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে চাইলেন। শনির দৃষ্টিতে তখন ছেলেটির মাথা উড়ে গেল। দুর্গা তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির ওপর ভয়ানক অসন্তুষ্ট হলেন। কিন্তু হঠাৎ তাকে বর দেওয়ার কথা মনে পড়ায় মা দুর্গা নিজের ভুল বুঝলেন বটে, তবে ছেলেটির জন্য খুব কাঁদতে লাগলেন।
অন্য একটি মত যে শনিরাজ চিত্ররথের কন্যাকে বিবাহ করেন। একদিন তার স্ত্রী ঋতু স্নান করে তার সঙ্গম প্রার্থনা করে, কিন্তু তখন তিনি এমনই ধ্যানমগ্ন ছিলেন যে স্ত্রীর কথায় কর্ণপাত করেননি। ফলে ঋতু বিফলে যাওয়ার কারণে তার স্ত্রী তাকে শাপ দেন যে শনি যার দিকেই দৃষ্টিপাত করবে তৎক্ষণাৎ সে ধ্বংসপ্রাপ্ত হবে। সমস্ত কিছু শুনেও মাতা পার্বতী শনিকে তার ছেলের দিকে একবার তাকাতে বললেন। শনি শিশুর দিকে তাকানো মাত্রই শিশুর মুন্ড আলাদা হয়ে যায়। এই ঘটনা ঘটায় দেবতারা বিচলিত হয়ে ওঠে। তখন মহাদেব নন্দীকে বললেন, তুমি ত্রিভুবন ঘুরে এসে যেখানে দেখবে কেউ উত্তর দিকে মাথা রেখে শুয়ে আছে, সঙ্গে সঙ্গে তার মুন্ডটা কেটে নিয়ে চলে আসবে। নন্দী সাত তাড়াতাড়ি মহাদেবের আদেশ মতো বেরিয়ে পড়ল আর স্বর্গ, মর্ত ও পাতাল ঘুরে এক জায়গায় দেখল একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার সুরযুক্ত মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলো। মহাদেব সেটি ছেলের ঘাড়ে জুড়ে দিলেন। ছোট ছেলেটি তখন মা মা বলে ডেকে উঠল। ছেলের মুখে হাতির মাথা দেখে মা দুর্গা তো মূর্ছা যায় যায়। মা দুর্গার এই পরিস্থিতি দেখে দেবতারা তাকে বললেন, মা আপনি দুঃখ করবেন না, এই ছেলের নাম রাখা হলো গণপতি। সবার আগে এরই পুজো করতে হবে, তারপর বাকি দেবতারা পুজো পাবে। এরপর মা দুর্গা কার্তিক আর গণেশকে নিয়ে তার বাপের বাড়ি হিমালয় গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মা মেনকাকে সব ঘটনার কথা বললেন। তখন মা মেনকা খুব ঘটা করে সেখানে দুর্গা ষষ্ঠীর ব্রত করলেন। মা দুর্গা বললেন, আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোক ভক্তি ভরে আমার পুজো করবে এবং এই ব্রত কথা শুনবে, আমার মতো তার সুন্দর সন্তান লাভ হবে। ক্রমে এই দুর্গা ষষ্ঠীর কথা ত্রিভুবনে প্রচারিত হলো। সবাই তখন এই উৎসব খুব ভক্তি সহকারে পালন করতে শুরু করলো। ষষ্ঠী ব্রত পালন করলে সন্তান দীর্ঘায়ু হয়, সন্তানের সার্বিক কল্যাণ ও মঙ্গল হয়। জয় মা দুর্গা। মাগো, তুমি সকলের সন্তানকে দুধে ভাতে রেখো, সকলের মঙ্গল করো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। আপনাদের সকলকে জানাই শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, মা দুর্গার কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ আজকের এই মা দুর্গা ষষ্ঠীর ব্রতকথাটি সম্পূর্ণ শোনার জন্য। মায়ের এই মহিমান্বিত ব্রতকথা যাতে সকলে জানার সুযোগ পায়, চাইলে আমাদের আজকের এই পর্বটি সকলের মাঝে শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার। জয় মা দুর্গা।